সকলকে স্বাগত জানাই এই astrology channel Sushanta Kumar Chowdhury astrology চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব চোদ্দোশো একত্রিশ সালে বঙ্গাব্দের কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা এই চোদ্দোশো একত্রিশ সাল তাদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা আশা করি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। কন্যা রাশি দেখা যায় সাধারণত, যেটা আমরা জানি, উত্তর ফল্গুনী নক্ষত্রের শেষ তিনটি পাদ, হস্তা এবং চিত্রা নক্ষত্রের দ্বিতীয় পাদ পর্যন্ত কন্যা রাশি হয়। আলোচ্য বছরের গোড়ায় পঞ্চমে মঙ্গল, শনি, ষষ্ঠে বুধ, শুক্র, রাহু, সপ্তমে রবি ও বৃহস্পতি, নবমে চন্দ্র এবং দ্বাদশে কেতু এই গ্রহ অবস্থান। গোচরে কার্তিক মাসে রবি ও বুধ রাশিতে প্রবেশ করবে। বুধের জাতক জাতিকারা স্বভাবতই আমরা জানি মিতভাষী হয়। তারা হয়ে ওঠে যে কোনো পরিবারের বা কর্মের জগতের মধ্যমণি। অধিপতি বুধের সহায়তায় বজায় থাকলে বহু ধরনের লাভ এরা পেয়ে থাকে। লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু এই কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের প্রচুর মাত্রায় থাকে। দাম্পত্য সুখে কলহমুক্ত জীবন এরা কিন্তু পেতে পারে। কন্যা রাশির লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যকে অবহেলা করা যাবে না, অবহেলা করবেন না। যখনই শারীরিক কোনো অসুবিধা হবে, ইঙ্গিত পাবেন, তখনই কিন্তু চিকিৎসকের কাছে যাওয়া তাদের পক্ষে ভালো হবে, উচিত হবে। বলা বাহুল্য যে চিকিৎসকের যে পরামর্শ দেবেন তাদের, সেটা কিন্তু তারা অক্ষরে অক্ষরে পালন করবেন। বিশেষত যদি নাক কান গলা নিয়ে কোনো সমস্যা থাকে বা পায়ের ব্যথা, হাড়ের ব্যথা, ভাঙা, এই ধরনের কোনো পেশির অসুবিধা থাকলে বা যদি অসুবিধা দেখা যায় শরীরে, তাহলে অবশ্যই কিন্তু তার চিকিৎসা করাবেন এবারে, নাহলে অসুবিধা হবে। আর যদি কোনো স্নায়ুর সমস্যা থাকে তাহলেও কিন্তু চিকিৎসা করাতে হবে। বছরের প্রথম দিকে যদিও শারীরিক অবস্থা ভালো থাকবে, কিন্তু বৈশাখের পর থেকে শারীরিক অবস্থা কিছুটা অসুবিধার মধ্যে যেতে পারে। বিদ্যাভাব বিদ্যাভাবে দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা যারা বিদ্যার্থী, এই বছরটা তাদের ভালোই বলা যায়। প্রাথমিক স্তরে মানে মাধ্যমিক স্তরে সময় সময়টা অনুকূল, তাতে বিদ্যার্থীরা আশাপ্রদ ফল পাবে। কলেজ বা উচ্চ মহাবিদ্যালয়ের বিদ্যার্থীরা কিছুটা কিন্তু অসুবিধায় পড়তে পারেন। আর যারা উচ্চশিক্ষা নিচ্ছেন ম্যানেজমেন্ট জেনারেল বিভাগের পক্ষে এটা কিন্তু ভালো হবে, লিবারেল আর্টসটাও ভালো হবে। এছাড়া অন্যান্য বিভাগের কিছুটা অসুবিধা দেখা যাচ্ছে। কর্মসংস্থান, কর্ম সম্বন্ধে বলতে গেলে কর্মসংস্থান খুব ভালোই দেখা যাচ্ছে এবছরে। চাকরিজীবী যারা যারা চাকরির খোঁজ করছেন বা যারা চাকরিজীবী আছেন, অভিপ্রেত স্থানে বহু অর্থের কর্ম কর্মস্থলে তাদের পৌঁছবার সম্ভাবনা রয়েছে। যারা যাদের স্থানান্তরিত হতে হয় মাঝে মাঝে ট্রান্সফারেবল জব, তারা এই সময়ে নিজস্ব ইচ্ছামতো স্থানে স্থানান্তরিত হতে পারেন, সেরকম সম্ভাবনা আছে। নতুন জায়গায় আবেদন করলে ভালো ফল পাবেন। মোটের উপর দেখা যাচ্ছে যে এবছর কর্মরত জাতক জাতিকারা জাতিকাদের সময়টা ভালোই যাবে এবং কিছু কিছু ক্ষেত্রে পদোন্নতিরও সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করেন, ব্যবসায়ী যারা কন্যা রাশি বা লগ্নে জাতক জাতিকা, তাদের দেখা যাচ্ছে যে বিগত বছরের ন্যায় এবছরেও ব্যবসার মাত্রাটা তাদের ভালো হবে। বহুদিন যাবৎ যে কন্ট্যাক্ট বা যোগাযোগগুলো হচ্ছিল না, এবারে কিন্তু সেই কন্ট্যাক্টগুলো বা যোগাযোগগুলো হবে এবং ফলপ্রসূ হবে। এছাড়াও নতুন যোগাযোগ, আলাপচারিতা, বিচ্ছিন্ন হয়ে যোগাযোগ, এগুলো পুনরায় তারা একত্রিত করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ হবে। আসবাবপত্র, বিনোদন জগৎ, ঘরসজ্জার অভিনব সামগ্রী, রিয়েল এস্টেট মেরামতির কাজ, এইসব কাজে যারা যুক্ত আছেন তারা এবছরে ভালো ফলের আশা করতে পারেন, ভালো ভালো ফল হবে। যেখান যে সকল ব্যবসায় নাকি অনেক জনের অংশ রয়েছে, পার্টনারশিপ রয়েছে, তাদের পক্ষে কিন্তু এই সময়টা, এই বছরটা ভালো যাবে। পার্টনারশিপ, এলএসসি, প্রাইভেট লিমিটেড ব্যবসাও ভালো ইঙ্গিত দেবে। হোটেল বা খাবারের ব্যবসাও ভালো হবে এই বছরে, এই চোদ্দোশো একত্রিশে। কন্যা রাশি লগ্নের জাতক জাতিকারা যারা বিবাহ বিবাহের জন্য অপেক্ষা করছেন, বিবাহকাল, সেই বিবাহ যোগটা কিন্তু এবারে এই বছরে শুভ দেখা যাচ্ছে। বহুদিন যাবৎ যারা বিয়ে বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা খুব শীঘ্র কিন্তু এই বিবাহের কাজটা সেরে ফেলতে পারেন। প্রেম সম্পর্ক সম্বন্ধে শুভ ফল লাভ এই বছর আশা করতে পারেন। এতদিন যাদের শুভ পরিণয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি ছিল, এবার তাদের মতবিরোধ দূর হয়ে সেটা সম্মতি পাবেন, তারা সম্মতিতে আসবে। অর্থতে দেখা যাচ্ছে এবছর আয় ব্যয়ের হিসাবটা সদর্থক, সঞ্চয়ের দিকটাও ভালো। বকেয়া অর্থ তারা এবারে পাবেন, যেটা পাচ্ছিলেন না সেটা এবছর আদায় হয়ে যাবে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, ঋণ থাকলে মিটে যাবে বা মকুব হয়ে যাবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ বর্ণ হচ্ছে বেগুনি এবং সবুজ, শুভ রত্ন এমিথিস্ট অথবা পান্না। চোদ্দোশো একত্রিশের লগ্ন ফলে দেখা যাচ্ছে কন্যা কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই বছর জাতক জাতিকাদের দীর্ঘকাল স্থায়ী শ্লেষ্মা, বায়ু বায়ুজনিত পীড়া, কাঁপুনি, সংক্রামক বাত, এইগুলো রোগের কিন্তু প্রবণতা দৃষ্টি হবে, এগুলো এগুলো কিন্তু আসতে পারে এই রোগগুলো। অর্থের অপচয়, অর্থহানি, অপবাদ, এই সমস্ত কিন্তু তারা লাভ করতে পারেন, অপবাদ যোগ রয়েছে। বন্ধু, যানবাহন এবং মাতার সঙ্গে মিল দেখা যাচ্ছে, একটা সিমিলারিটি থাকবে, মিল থাকবে। দাম্পত্য মিল এবং পত্নী স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই এই কন্যা লগ্নে জাতক জাতিকাদের। পত্নী স্বাস্থ্য বা পতির স্বাস্থ্য, হ্যাঁ, কন্যা লগ্নে জাতক জাতিকাদের পতি বা পত্নীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ দেখা যাচ্ছে না এবছর। সদ্গুরুর প্রভাব ও উপদেশ এই কন্যা লগ্নের জাতক জাতিকাদের উন্নতি লাভ করাবে। ধর্মীয় কাজে যদি তারা মন দেন তাহলে সফলতা পাবেন। কর্মক্ষেত্রে মাঝে মাঝে জটিলতার জটিলতার সৃষ্টি হবে, তবে কর্মচ্যুত হবেন না, কর্ম চলে যাওয়ার ভয় এই চোদ্দোশো একত্রিশ সালে নেই। আয় উপার্জন ভালো হবে, তবে শনি গ্রহের দৃষ্টির জন্য মাঝে মাঝে বাধার সৃষ্টি হবে। হঠাৎ কোনো শোকের খবর আপনারা পেতে পারেন, আসতে পারে। এখন এই কন্যা লগ্নের জাতক জাতিকাদের শুভ রত্ন হিসাবে ক্যাটসাই, পান্না এবং হিরে, এবং শুভমূল হচ্ছে অশ্বগন্ধা, বৃদ্ধদারুক এবং রামবসাক। যারা চ্যানেলটা দেখলেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।